আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন এই মুহূর্তে সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে আদা, রসুন, পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আমরা দেশি এবং এলসি পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে, আড়তদার আছে, আড়তদারের সাথে কথা বলিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ। কাকা, শরীর স্বাস্থ্য কেমন আছে কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ, কাকা, আপনাদের আড়তের নামটা বলেন তো।
মেসেজ মাতৃভান্ডার শ্যামবাজার।
আহ, আজকের বাজারে আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি হাটে হিসেবে আমাদের অনেক কম। অবশ্যই এসব মাল আমাদের কালকে ছেষট্টি টাকা আটানা সাতশো টাকা পড়ছে, পঁয়ষট্টি টাকা দাম চাই নেয় না। সেই হিসেবে আজকে শ্যামবাজারে বাজার চৌষট্টি টাকার থেকে সাতশো টাকা তোমার বাজার আছে, কিন্তু হাটের সাথে আমাদের কোনো মিল নাই।
হাটের বাজার কি বাড়তি?
হাটের বাজার ধরেন এনে এসে পরে আটষট্টি উনসত্তর পরে কালকে এসব মালগুলো কিনাইছিলাম, এসব মালগুলো সাড়ে সাতষট্টি টাকা পড়ছে। আটশো টাকা বেচতে জুলুম হয়ে যায়, সাতষট্টির উপরে দাম কয় না, তারপরেও কাস্টমার কম।
কেন কাকা হঠাৎ কাস্টমার কম, বেচা বিক্রি নাই?
ওই যে এলসি আসবে, এলসি আসবে মনে করেন সবাই এদিক ব্যাপারে তো কিনতেছে হাট বরাবর, মানে হাটে যেরকম সেভাবে কিনতেছে, কিন্তু এখানে বেচতে পারতেছি না, লস হচ্ছে ভালো।
জি জি, মানে আহ, হাটের বাজার বাদ
বাজার বেশি বাড়তি, অ্যাঙ্কর বাজার কম, মানে কাস্টমার নাই, কম।
কম, তার মানে এখনো ব্যাপারীরা লসে মাল বিক্রি করছে।
হ্যাঁ, লসে মাল বিক্রি করলাম।
আচ্ছা, এখন কাকা বলেন তো দেখি, আমাদের আইপি কি এই সপ্তাহের ভিতরে দেওয়ার সম্ভাবনা আছে?
আইপি কোনো শিওর পাচ্ছি না, যে কোনো মুহূর্তে দিতে পারে, যদি যে কোনো মুহূর্তে দিয়ে দিতে পারে আমার মনে হয়। কারণ ধরেন এলসি পড়াটা মানুষের আস্থা এসে গেছে যে এলসি আসলে বাজারটা কমে যাবো, আর ওই জন্য কাস্টমারটা আমাদের কিনে বেচাটাও কম, কাস্টমারটাও কম।
জি
এদিকে হাটে মাল আমদানি কম, বাজার কম দিয়ে হাটে মাল আমদানি কম, ব্যাপারীরা ধরেন দশজন লাগে কিনতেছে, কিনতেছে ছাব্বিশশো করছে, আর করছে ছাব্বিশশো বিশ টাকা, আর করছে সাড়ে ছাব্বিশশো, ধরেন এইভাবে পঞ্চাশ টাকা একশো টাকা বাজার হাটে বাইরে যাচ্ছে, কিন্তু শ্যামবাজারে আমার বাজার বাড়তেছে না।
জি, আচ্ছা,
আজকে শ্যামবাজারে বাজার অরিজিনালি বাজার মনে করেন হলো ষাট টাকার থেকে চৌষট্টি টাকা, তোমার সাতশো থেকে চৌষট্টি।
চৌষট্টি।
জি জি জি।
এলসির বাজার কেমন চলছে?
এলসি আমাদের নাই, আমরা তো আগে বেচছি, আমাদের নাই। শুনলাম যে পঁয়ষট্টি ছেষট্টি টাকা চৌষট্টি টাকা বাজার এলসি।
আচ্ছা, আর তার মানে কাকা আপনাদের বেচা বিক্রিটা এতটাই কম, আর যারা পাইকার আছে তারা বলতেছে যদি এলসি দেয়,
হয় অনেক কম। এলসি দেয় আইসে পরে তাহলে তো বাজার কমে যাবো, অনেক কমে যাবো।
আর ওইদিকে ব্যাপারীরা মাল কিনতেছে না, আতঙ্কের ভিতরে আছে।
কিনতেছে যে আতঙ্কের ভিতরে মাল যাই হোক কিনতেছে, তারপরে তো লস হচ্ছে। আতঙ্কের ভিতরে এই মাল কিনতেছে। যে কোনো মুহূর্তে যদি আজকে যদি আইপি দিয়ে তাহলে তো মনে করেন পেঁয়াজ বাজার ষাট টাকা চলে আসবো, কেজি আট টাকা দশ টাকা লস হবো, সাত আট টাকা কেজি লস হয়ে যাবো। ওই জন্য সবাই চাপে কিনতেছে, আর পাইকাররাও আবার চাপে কিনতেছে, একদমই চাপে কিনতেছে।
আচ্ছা কাকা, আপনি আজকে বলেন তো দেখি যে আইপিটা সরাসরি দেওয়াটা কি ভালো না নাকি তো মানুষের আতঙ্ক থেকে দুশ্চিন্তার ভিতরে?
এটা স্বাভাবিক, এক এক হিসেবে দয় বড়, তাই বলে একটা ব্যবসায়িক করে এটা মনে করেন ভয় থাকবে না যে আমার পাঁচ টাকা লস হবো, লস হলে আটানা এক টাকা, লাভ হলে আটানা এক টাকা।
তাহলে আইপিটা সরাসরি দেওয়াটাই সবচেয়ে ভালো।
মনে করি এরকম একদিন আজ দিচ্ছে কালকে দিচ্ছে, এই হিসেবে মনে করেন যদি হ্যাঁ একটা কথা আছে, বাজার তো এত বেশি না, ধরেন বাজার চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি, এত বেশি না, সে হিসাবে এখন তাদের ব্যাপার আইপি দেওয়া।
জি।
কারণ কারণ গৃহস্থরাও তো চাষিরাও তো ধরেন এখন যদি আবার আইপি দিয়ে দেয়, যদি বাজারটা যদি কমে যায় তাহলে আবার বাইশশো তেইশশো টাকা বাজার আসবে, তাহলে তো কৃষকরা এটা লসের খাতায় চলে যাবো, লসের খাতা না, তাই একটু সমস্যা হবো।
আচ্ছা, এই যে এখন তাহলে
আর এখন মনে করেন তাও পঁচিশশো ছাব্বিশশো টাকা বেচতেছি।
তাহলে এই অবস্থাতে কি আইপি না দেওয়াটা কি ভালো নাকি?
আইপির ব্যাপারটা ধরেন আপনার উভয় লোকেরই দরকার, যেহেতু পেঁয়াজের বাজার এখন সত্তর পঁচাত্তর আশি টাকা হয়ে যায়, হয়ে গেলে তো আইপি প্রয়োজনই আছে।
প্রয়োজন আছে,
সে সময় দেখা যায় যে আমরা মানে আইপি না দিলে আমাদের সমস্যা হবে, বাজারটা বাড়িয়ে গেলে আমাদের একটা ক্ষতি, ধরেন কিনে বেচারা কম হবে, আবার মনে করেন কাস্টমার কম আসে পুঁজি বাজারটা বাড়িয়ে গেলে, এই ব্যাপার।
সমস্যা হবে। আচ্ছা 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 কাকা, আপনার পিছনের এটা তো ফরিদপুরের পেজ নাকি?
বিশেষ করে সবই ফরিদপুরের পেঁয়াজ, অনেক বেশ কোয়ালিটি পেঁয়াজ। এই পেঁয়াজটা আমাদের কালকে সাড়ে সাতশো টাকা পড়ছে, সাতষট্টি পেঁয়াজ আমরা আটশো টাকা দুটো বেচছি, এত বেশি না, দুটো চারটা
তাহলে আজ গতকালকে থেকে কি আজকে কম?
না, একই রকম বাজার,
গতকালকে যা যা ছিল আজকে তা।
একই, ওই চায়না টানা এদিক ওদিক।
তাহলে আপনাদের আরো যাই পেজ দেখলাম আজকে সর্বনিচে কত চলছিল কাকা?
সর্বোচ্চ সর্বোচ্চ হলো সাতষট্টি থেকে আটষট্টি, আর সর্বনিম্ন চৌষট্টি টাকা কেজি।
চৌষট্টি টাকা। চৌষট্টি টাকা কি অ্যাভেলেবেল চলছে নাকি?
না না, এভেলেবল আপনি পঁয়ষট্টি ছেষট্টি হলো লিগল বাজার আর কি, লিগল বাজারটা ছোট মালটা চৌষট্টি টাকা কেজি।
আচ্ছা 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 কাকা, এই যে আমরা রসুন দেখলাম
রসুন এটা বট রসুন নাটোরের, এটা আপনার আমরা বিক্রি করলাম নব্বই টাকা করে।
আজকে বাজার,
জি, আর ওটা বিক্রি করলাম আমরা পঁয়ষট্টি থেকে সত্তর টাকাও, সত্তর টাকা।
এটা পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। এটা কি নাটোর?
না, ওটা ফরিদপুর, ওটা নাটোর।
এটা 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 এটাও নাটোর না? সবচেয়ে বড় এটা না? আচ্ছা, রসুনের বাজার হাটে কেমন চলছিল কাকা?
মানে লাভ হবে না, তারপরেও মোটামুটি মাল ভালো তো হিসাবে অরিজিনালি বাজার আশি টাকা থেকে সত্তর টাকা, ষাট টাকা চিকনটা, আর এটা আমরা নব্বই টাকা বেশি, একবারে বেস্ট কোয়ালিটি, মানে একবারে বোট।
শেষ, একদম বড়, এই যে দেখা যায়, আমরা দর্শকের একটু দেখে দেই, সেই বড় না কাকা?
হ্যাঁ হ্যাঁ, অনেক, হ্যাঁ জি জি জি, অনেক বড় রসুন।
সেই বড়। তাহলে নব্বই টাকা না
হ্যাঁ, ওটা আমরা নব্বই টাকা বিক্রি করলাম।
বিক্রি হয়েছে? নব্বই টাকা।
হুম, তিরিশটা বেচলাম, তিরিশটা।
রসুনও কাকা মার্কা মারা, এই দিক আমরা দর্শকের দেখে দিলাম, এই যে এর চেয়ে বড় আর রসুন হয় না, হয় না এত বড় রসুন।
হুম, অনেক সুন্দর। আর রসুন হয় না।
দেখেন দর্শক, আজকের বাজারে নব্বই টাকা। তবে কাকা চায়নার থেকে ভালো
ভালো হলে চায়না, চায়না এটা এটা চায়না যারা খাবে চায়নাই খাইবো, দেশি যারা খাবে দেশি।
না, তারপরে কিন্তু কোয়ালিটিটা চায়নার same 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 না কাকা?
হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি, same same.
আচ্ছা, চায়নার রসুন কি আছে কাকা?
না আমার নাই, এটা সম্ভবত একশো পাঁচ দশ হবে।
দাম কত চলছে জানেন? তাহলে বাড়তি আজকে মনে হয় একই রকম আছে।
না, ওই একই রকম আছে। আদার বাজারটা কম, চায়না আদা আমরা বিক্রি করলাম আজকে আমরা একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা আদার বাজারটা।
আদা কত চলছিল কাকা? আদার বাজার কি বাড়ছে?
না, এটা ছিল চল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চান্ন ষাট, একটু কম।
আচ্ছা ঠিক আছে কাকা। আর দূর দূরান্ত থেকে অনেক পাইকার আছে আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, গ্রামের হাটের পাইকার আছে যোগাযোগ করতে চায়, যোগাযোগ করতে পারে, নাম্বারটা বলেন।
অবশ্য অবশ্যই। জি, Message Matribhandar Shyambazar, mobile number zero one seven double one one three six double eight nine.
এই নাম্বারে না?
জি জি,
আর সকল ক্রেতা বিক্রেতা যারা আছে করতে পারবে।
সবাই কথা বলতে পারবে আল্লাহর রহমতে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আপনাদের বেচা বিক্রি কেমন আছে ভাই আজকে?
আজকে তুলনামূলক আপনার গত দুই দিনের থেকে আজকে বাজারটা একটু বেশি, যার কারণে কাস্টমারের চাহিদা একটু কম। সবাই ভয় পাইতেছে যে হয়তো আবার এলসি ঢুকবে, বাজার কমবে। সত্তর টাকা মাল কিনলে মালের বাজার অনেক বেশি না, আজকে হাইস্ট বাজার সত্তর বাহাত্তর টাকা। এই জন্য কাস্টমারের চাপটা কিছুটা কম আজকের বাজারে।
আজকের বাজারে?
যেমন এই যে এই পেঁয়াজটা আপনার হচ্ছে হাত বাসা মাল, এটার বাজার বাহাত্তর টাকা আজকের বাজারে।
আজকের বাজারে
বাহাত্তর টাকা বইলে নিয়ে যাইতেছে, কিন্তু সবাই তো আর নিতে পারতেছে না, যাদের ওই কোয়ালিটির মাল চলে তারাই নিতেছে।
জি।
তারপর আমাদের হচ্ছে ফরিদপুরের মাল আছে, এটা সাতষট্টি টাকা,
কত চলছে আজকে?
সাতষট্টি টাকা ফরিদপুরের পেঁয়াজ,
গতকালকে কেমন ছিল?
তেষট্টি থেকে পঁয়ষট্টি আজকে বৃদ্ধি।
ও মাই গড, মানে পেঁয়াজের বাজার বৃদ্ধি।
আজকে পঁয়ষট্টি টাকার নিচে কোনো পেঁয়াজ নেই, পঁয়ষট্টি টাকার নিচে কোনো পেঁয়াজ নেই। বাজারটা এইভাবে থাকলে স্বাভাবিক, এর চেয়ে বেশি বাড়াইলে আবার সমস্যা আছে।
আচ্ছা ভাই, এই যে পেঁয়াজের বাজার গতকালকে থেকে আজকে দুই তিন টাকা বাড়তি, এর চেয়ে কি বাড়ার সম্ভাবনা আছে ভাই?
জি না, এসে বাড়ার সম্ভাবনা বলতে বর্তমানে হাটের যে হাট, আমাদের কিন্তু হাটের বাজারের উপর ডিপেন্ড করে মালের দাম।
জি
আপনার আগে মালের বাজারটা বাড়াই হচ্ছে চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা এই জায়গার মানুষরা যারা হাট করে, আপনার এরা গাড়ি নিয়ে আসে, দাম কম হোক বেশি হোক এদের মাল কিনতে হইব।
জি জি
ধরেন মাল হাটে আমদানি কম, এরাই মাল সব বেশি দামে কিনে লাইতেছে, এই জন্য হাটের বাজারটা বাইরে যাইতেছে।
জি
তখন যারা শ্যামবাজার মোকাম করে, শ্যামবাজারে যারা মাল দেয়, এদের জন্য হুমকি হয়ে যায় এই জিনিসটা, তারা কিনা দামে মালটা বিক্রি করতে লসে থাকে তারা সবসময়। কারণ চট্টগ্রামে বাজার অল টাইম শ্যামবাজার থেকে দুই তিন টাকা বেশি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ভাই আমরা এই একটা পেঁয়াজ দেখলাম, এই পেঁয়াজটা কোথায় গেল ভাই?
ওইখানে বিক্রি করার সুযোগ থাকে। এটা হচ্ছে রাজশাহীর পেঁয়াজ, এটার বাজার চলতেছে সাতষট্টি টাকা আজকের বাজারে সাতষট্টি টাকা।
এটা কত চলছিল ভাই আজকে? আজকের বাজার। গতকালকে এটার দামটা কেমন ছিল?
গতকালকে বাষট্টি তেষট্টি টাকা ছিল,
ওই মাই গড, মানে পাঁচ টাকা বৃদ্ধি।
পাঁচ টাকা বেশি।
তাই দেখি ভাই আমরা আরো একটা পেঁয়াজ দেখতে পারলাম। সেই পেঁয়াজটা এই যে ভাই আপনার সামনের পেঁয়াজটা কোথায় গেল ভাই?
এটা হচ্ছে মাগুরার পেঁয়াজ, মাগুরার টিকার বিলার পেঁয়াজ।
এটা কত?
এই মালটা হচ্ছে, এগুলো হচ্ছে সব হাত বাসা পেঁয়াজ। আপনার এই মালের বাজার চলতেছে আজকের বাজারে পঁয়ষট্টি টাকা,
মানে সবচেয়ে বাছাই করা মাল,
বাছাই করা মাল পঁয়ষট্টি টাকা, সাইজ মিডিয়াম সাইজের মাল,
মানে পেঁয়াজ ছোট কিন্তু পেঁয়াজ কোয়ালিটি ভালো।
Quality high quality.
আচ্ছা আচ্ছা
তারপর আমাদের কাছে হচ্ছে দেশি রসুন আছে,
আচ্ছা, দেখি
আমাদের বিভিন্ন কোয়ালিটির দেশি রসুন আছে। এটা হচ্ছে এক কোয়ালিটি,
এটা কত চলছিল ভাই
এটা চলতেছে হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর। আর আরেকটা হচ্ছে কালকে এই যে রসুনটা নামছে হাত বাঁচা রসুন, এটা হচ্ছে একদম ক্লিয়ার ফ্রেশ রসুন। এই রসুনটা চলতেছে সত্তর থেকে বাহাত্তর টাকা দাম আজকের বাজার।
আজকের বাজারে?
আমাদের চাইনা রসুন আছে একশো পাঁচ টাকা থেকে আপনার হচ্ছে একশো দশ।
আচ্ছা দেখি চাই চায়না রসুন।
এই যে চাইনা রসুনটা একশো পাঁচ টাকা থেকে একশো দশ টাকা আজকে চাইনা রসুনের বাজার।
রসুনের বাজার কি বর্তমানে বাড়তি না কম চায়না রসুনের বাজার?
চাইনা রসুনের বাজার একভাবে আছে, রসুনের মান অনেক খারাপ বর্তমানে, চাইনা রসুনের মান একদম দুর্বল। যারা রসুন নিতেছে আমি মনে করি যারা অনেকে আছে রসুন ব্যবসায়ী, আপনার হচ্ছে একসাথে একশো বস্তা নিয়ে যায়, এইভাবে নিলে এখন বর্তমানে ধরা খাইব।
জি
রসুনের কোয়ালিটিটা খারাপ, এই জন্য ডাইরেক্ট গাড়ির রসুন এখন নাই। এখন হচ্ছে বাজারটা একটু বাড়ার কারণে সব কোল্ড স্টোরের রসুন মার্কেটে, সব কোল্ড স্টোরের রসুন।
জি জি
আমরা জানি যে কোল্ড স্টোরের রসুন বেশি দিন থাকলে এটা ড্যামেজ হয়ে যায়, এটা দুই চার দিন টেম্পার থাকে, এরপরে এটার আর কোনো টেম্পার থাকে না।
জি। আচ্ছা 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 ভাই, যেমন আজকে হাটের বাজার কত থেকে কত চলছিল?
আজকে হাটের বাজার উপরে গেছে আঠাইশশো টাকা, আর নিচে হচ্ছে চব্বিশশো থেকে ঘরসার মাল আছে চব্বিশশো টাকা, পঁচিশশো ছাব্বিশশো, এটা হচ্ছে র্যান্ডম হাটের বাজার। আর যেটা আঠাইশশো টাকা ওইসব মাল শ্যামবাজার আসে না।
আচ্ছা ভাই, এখন কৃষক ব্যাপারে কি বলতেছে ভাই?
কৃষক ব্যাপারী তো খুশি থাকার কথা, কারণ যথেষ্ট ন্যায্য দামে পাইতেছে, এটা কিন্তু একদম পারফেক্ট দাম। এখনো যদি তারা অসন্তুষ্ট থাকে তাহলে সরকারও পারবো না তাদেরকে, তাদেরকে সরকার উল্টা নিজের ওই যে সরকারের ফান্ড থেকে টাকা দিতে হইব তাদেরকে খুশি করতে হলে। যদি এই বাজারে তারা খুশি না থাকে তাহলে ওই যে ফান্ড থেকে, সরকারি ফান্ড থেকে তাদেরকে টাকা দিতে হইব, কি করো তাদেরকে খুশি করতে হইব। এখন আবার বীজের দাম বর্তমানে দেখতেছি প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকার মতো নাকি দেশে ওই যে পেঁয়াজের যে বীজ, বীজের দামটা সরকার এটাতে পদক্ষেপ নেওয়া উচিত।
জি
কারণ কৃষকরা যদি কম দামে উৎপাদন করতে পারে তাহলে দেশের মানুষকে কম দামে খাওয়াইতে পারবো, যেটা ভোক্তা বলে, ভোক্তাদেরকে কম দামে খাওয়ানোর সুযোগ থাকে। সার আর হচ্ছে বীজের উপর সরকারের একটু নজর দেওয়া উচিত, কারা এটা এই সিন্ডিকেটটা ধরে রাখছে। এই বীজ, বীজটা কিন্তু পুরোটা একটা সিন্ডিকেট।
কাদের হাতে দামটা, তা কারা নিয়ন্ত্রণ করতেছে এটার বাজার, এটা আমাদের সরকারের দেখা উচিত। যারা এই দায়িত্বে আছে, এই সেক্টরের দায়িত্বে আছে, তাদের দেখা উচিত।
জি
এই আর কি, বাজারটা বীজের বাজার, সারের বাজারটা স্বাভাবিক থাকলে দেশে পেঁয়াজের বাজারটা স্থিতিশীল থাকবে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, যে অবস্থা দেখা যায় যে ধীরে ধীরে পেঁয়াজের বাজার বাড়তে আছে, এই অবস্থা কি আইপি দেওয়ার সম্ভাবনা আছে ভাই বলতে পারে?
হ্যাঁ, আইপি যদি আপনার পঁচাত্তর আশি ক্রস করে আবার আইপি দিয়ে দিব, কিছু করার নাই তো আপনার হচ্ছে।
আর আইপি যদি নাই দেয় এই সপ্তাহের ভিতরে কি পেঁয়াজের বাজার সেঞ্চুরি হবে ভাই?
না, সেঞ্চুরি হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমাদের দেশের মানুষ এখন অনেক সচেতন। আপনার হচ্ছে যেমন আজকে বাজার মাত্র দুই টাকা বাড়ছে, কোনো মালের বিন্দু পরিমাণ মালের কোনো চাহিদা নাই। প্রথম কথা হচ্ছে মালের চাহিদা না থাকলে মালের বাজার কোনো বাড়ার কোনো সম্ভাবনা নাই। তারপর হচ্ছে আমাদের কৃষক ভাই যারা আছে, রাখি ব্যবসায়ী যারা আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে মার্কেটের চাহিদা অনুযায়ী আপনার মাল আমদানি দিতেছে, তারা মাল সাং থেকে নামাইয়ে আনতেছে।
জি
আগে হচ্ছে কিছুদিন আগে আইপি দেওয়ার আগে খেয়াল করছেন মালের বাজার যখন বাড়তেছিল, আপনার মালটা সবাই আরো স্টকে ধরে রাখছে। মাল চাহিদা হইছে একশো টন, কিন্তু মাল আনতেছে তিরিশ টন চল্লিশ টন।
জি
বাজারটারে কৃত্রিম ভাবে বাড়ানোর চেষ্টা করতেছিল। এখন আমরা ওই জিনিসটা দেখতে পাইতেছি না। হাটে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, মার্কেটে পর্যাপ্ত পরিমাণ আমদানি, মালের বাজার বাড়ার কোনো সম্ভাবনা নাই। এবং এই যে দুই এক টাকা বাড়ছে, কাস্টমারও খুব কম, যার কারণে যেমন আপনার হচ্ছে মালের আমদানি কম, চাহিদা বেশি, বাজার বাড়ে। বাজার বাড়ার কিছু লক্ষণ থাকে, এইসব কোনো লক্ষণই নাই এখন মার্কেটে। এখন যেটা বাড়ছে, যেমন হাত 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 বাসা মাল যেটা, এটা বাহাত্তর টাকা সত্তর টাকা, ডাজেন্ট ম্যাটার, ওইটা হাত ওইটা দামই ওই দামের মাল। আপনার যেমন এই যে নর্মাল র্যান্ডম কোয়ালিটি, আপনার মালের বাজার চলতেছে পঁয়ষট্টি টাকা চৌষট্টি টাকা, তাহলে এটা কোনো বাড়তি না, একদম ন্যায্য দাম আছে। এবং আমাদের যারা রাখি ব্যবসায়ী কৃষক, তারা তারা হচ্ছে পর্যাপ্ত মার্কেটে যে পরিমাণ চাহিদা ওই পরিমাণ মাল আমদানি করতেছে। এটাই আমাদের বাজার বাড়ার কোনো সম্ভাবনা। আর যদি বেশি লোভ করতে যাই তাহলে আবার ধরা খাইব। সবাই কিন্তু পেঁয়াজ নিয়ে, আমাদের দেশের কৃষক বলেন ব্যাপারীরা বলেন, পেঁয়াজ নিয়ে অনেক ভয় পাইছে যে এই পেঁয়াজ কোনো চল্লিশ টাকাতে বিক্রি করতে হয় নাকি, কিন্তু আল্লাহর রহমতে ওই বিপদ কাইটা গেছে। এখন ওরা যখন লাভ পাইতেছে, মালও আনতেছে মার্কেটে, পর্যাপ্ত পরিমাণ চাহিদা অনুযায়ী মাল আসতেছে মার্কেটে।
আচ্ছা, তাহলে এই অবস্থায় আমাদের এলসি প্রয়োজন নাই নাকি?
না, এখন আমাদের এলসি কোনো প্রয়োজন নাই, কিন্তু প্রয়োজন নাই এটা বললে ভুল হবে। দেশে যে পরিমাণ পেঁয়াজ আছে, এই পরিমাণ পেঁয়াজ হচ্ছে যে পরিমাণ পেঁয়াজ আসতেছে, একক দেশের পেঁয়াজের উপর কখনোই নির্ভরশীল না। আপনি দেখেন এই যে কত শত টন পেঁয়াজ এসছে একসাথে, শত শত গাড়ি যে মাল ঢুকছে, একটা মালও আছে, কিন্তু এই মালটা যদি না থাকতো দেশি পেঁয়াজের উপর অনেক চাপ পড়তো, দেশি পেঁয়াজের উপর চাপ পড়তো।
জি জি
এলসিও দরকার আছে পাশাপাশি, কিন্তু এখন যখন দেশের পেঁয়াজ কৃষক বলেন, রাখি ব্যবসায়ী বলেন, সবাই যখন আমদানি করতে এসে, তাইলে এখন আপাতত দরকার নাই, দেশের মালগুলো আর একটু কিছু কমুক। এখনো মনে হয় ফর্টি পার্সেন্ট প্লাস দেশে পেঁয়াজ আছে, দেশি পেঁয়াজ আছে, এটা টেন পার্সেন্টে নাই মাসক, তখন আইপি দিয়ে দেখ, তখন কৃষকের মালটা বেচা হয়ে গেল, কৃষক পাট বীজ এগুলো নিয়ে ব্যস্ত থাকবো, তখন তারা তাদের চাষের মতো ব্যস্ত থাকবো, দেশি ইন্ডিয়ান পেঁয়াজ খাবে। এটাই। আর যারা রাখি ব্যবসায়ীর কাছে কিছু মাল থাকবে, ইন্ডিয়ান পেঁয়াজের পাশাপাশি তারা এই মালটা বিক্রি করবে।
আচ্ছা ভাই, সর্বশেষ তাহলে আজকের বাজার আপনাদের আড়তে আহ নিচে কত চলছিল পেঁয়াজ?
ষষট্টি থেকে বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা। আর দেশি এবং চায়না রসুন কত থেকে কত চলছে?
চায়না রসুন একশো একশো পাঁচ টাকা থেকে একশো দশ টাকা।
আর নাটোর রসুন?
নাটোরের রসুন পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকা। একটা মাল আছে কুচির মাথা ঢালাই করা যেটা, ওইটা হচ্ছে তেষট্টি টাকা।
আচ্ছা, আহ
আদার বাজার, চাইনা আদার বাজার চলতেছে একশো বিশ টাকা থেকে একশো পঁচিশ টাকা, নাম্বার ওয়ান থাইল্যান্ড যে চাইনা যেটা ওইটা।
জি,
আর কেরালা আদা একশো টাকা থেকে একশো দশ টাকা।
আচ্ছা ভাই, সর্বশেষ আহ আপনাদের সাথে দূর দূরান্তের পাইকার যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
আমাদের হচ্ছে আমাদের আড়ত হচ্ছে মেসার্স হাতিয়া বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠি, ঢাকা। আমাদের হচ্ছে ব্যানার দেখেন,
আচ্ছা, আমরা ব্যানারে দেখাই, আসেন। এই
মেসার্স হাতিয়া বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠি, ঢাকা।
জি,
আমাদের সাথে যোগাযোগ করতে হলে zero one six two eight double six nine zero three two এই নাম্বারে যোগাযোগ করতে পারবে। মাল দিতেও পারবে, কেউ মাল নিতে ইচ্ছুক থাকলে তাও যোগাযোগ করতে পারবে আমাদের সাথে।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
আছে মোটামুটি, খারাপ না। এলসিটা খুব বেচা কেনা হয়েছে, দেশি মালটা কাস্টমার মানে দৌড়াদৌড়ির পর আছে, বাজার বেশি তো এই জন্য কাস্টমার দৌড়াদৌড়ি পর আছে।
মোটামুটি। জি, আজকে কি বাজার বাড়তি কাকা?
হ্যাঁ, বাজার বৃদ্ধি, দেশি এলসি সবই।
দেশি মালের সবই? আচ্ছা আচ্ছা, যাই হোক কাকা, এই যে আমরা একটা পেজ দেখলাম, এটা কোথাকার কাকা?
এটা ফরিদপুর।
আজকে কত চলছিল কাকা?
আটষট্টি দাম বলে, সত্তর টাকা দাম চাচ্ছে।
আপনারা সত্তর টাকা দাম চাইছিলেন,
হ্যাঁ, আটষট্টি টাকা দাম বলে,
মানে পাইকার আটষট্টি টাকা বলে।
বলে না বেশি নেই, কাল বেচবো।
বিক্রি হয়েছে কাকা? মানে আজকে
সত্তর টাকা বিক্রি করলে আসল আসবে,
মানে সত্তর টাকা বিক্রি করলে আসল টাকা লাভ হবে না, লাভ হবে না, আসল টাকা হবে পাইবে।
ব্যাপারী আসল পাবে, লাভ হবে না, আসল হবে, হলেও দুই এক টাকা হতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে বাজার বৃদ্ধি।
হ্যাঁ, কাল বৃদ্ধি।
আজকে হাটে কেমন চলছিল কাকা?
হাটে নিচে পঁচিশশো, উপরে আঠাশশো, কোথাও কোথাও ছাব্বিশ সাতাশ আঠাশ, কোথাও কোথাও মালের কোয়ালিটির উপর কোথাও পঁচিশ ছাব্বিশশো।
আচ্ছা, মানে ভালো।
আটটারে একটারে মাল মাল এক এক হাটে এক এক কোয়ালিটি।
আচ্ছা, মানে
এই যে এই মালগুলা, এগুলা পঁয়ষট্টি টাকা বিক্রি করতেছি, পঁয়ষট্টি বলে দেয় না, না এটা এই মাল সত্তর উনসত্তর টাকা বলে।
আচ্ছা, মানে ভালোটার ভালো দাম।
আর ভালো না, ভালো দাম।
কাকা, যে অবস্থা দেখা যাইতেছে পেঁয়াজের বাজার কি বাড়বে কাকা
হ্যাঁ, বাড়বে তো অবশ্যই।
যদি এলসি না ঢোকে?
এলসি যদি না, এলসি ঢুকার সম্ভাবনা নাই মনে হয়, মনে হয় এলসি ঢুকার সম্ভাবনা নাই।
আইবি আইবি বন্ধ তো।
সেঞ্চুরি হবে নাকি কাকা?
না, সেঞ্চুরি হওয়ার সম্ভাবনা আছে। বাজার কমবে না, প্রতিদিন এক টাকা আটানা বাড়বেই বাড়বেই, আমি আশা করি।
বাড়বে? আপনি শিওর? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক কাকা।
স্টক পার্টির যারা স্টক পার্টি মানে রাখি পার্টি, টাকা মুখে হাসি এখন।
জি, মানে কৃষক ব্যাপারীর মুখে হাসি ফুটবে।
হ্যাঁ, ব্যাপারী না, স্টক পার্টি আর ব্যাপার চাষি।
আচ্ছা
ব্যাপারী তো নদীর পানি নদীতে দেয়, কিনে এনে বেচে, লাভ হয় লস হয়। আর যারা চাষি আর যারা স্টক পার্টি তাদের তো ঘরের মাল।
আচ্ছা, ঠিক আছে কাকা। আরেকটা দেখলাম, এটা কোথাকার কাকা?
এটা রাজবাড়ি পাংশা,
পাঞ্চা। কত চলছিল কাকা আজকে?
এই সাতষট্টি ছেষট্টি এরকম দাম বলে।
আজকে কত বাজারে আছে কত কাকা?
মাথা আছে নিচে পঁয়ষট্টি, উপরে সত্তর,
মানে বারোটা সত্তর টাকা,
সত্তর সত্তর।
সত্তর উনসত্তর। আর একটু যেটা নিয়ম।
চাবি এটা চৌষট্টি পঁয়ষট্টি।
আচ্ছা যাই হোক কাকা, রসুন এগুলো নাটোর না কাকা?
রসুন বাহাত্তর থেকে পঁচাত্তর।
আজকে আপনাদের আরো দেখ রসুনের বাজার তো গতকালকে এই দাম ছিল নাকি?
রসুন একটা আগের মতোই।
আচ্ছা কাকা, আমরা একটু সামনে আসেন না, একটু এলসি নিয়ে কথা বলি কাকা।
এলসি শেষ তো, সব বেচা।
এটা কি মোটা কাকা এলসি?
আমুটা
এটা কত চলছিল কাকা আজকে?
আজকে সাতষট্টি আটষট্টি,
সাতষট্টি।
নিচে ছেষট্টি উপরে আটষট্টি।
কালকে তো আরো কম ছিল,
কালকে বিক্রি করলাম প্রথমে সাড়ে তিন টাকা, সাড়ে তেষট্টি টাকা আট টাকা, তারপর চার টাকা, তারপর পাঁচ টাকা,
আর আজকে কত?
আর ছেষট্টি থেকে আটষট্টি।
উমা, তাহলে তো পেঁয়াজের বাজার বাড়ছে।
নাই তো মার্কেটে এলসি নাই, এলসি শেষ।
মানে মার্কেটে এলসি আর নাই,
না, আমাদের এক গাড়ি ছিল নূরবিতানে, এক গাড়ি ছিল, এই সকালেই শেষ।
শেষ না? আচ্ছা কাকা, আমরা আরেকটা দেশি পেঁয়াজ দেখলাম, এটা এটা কোথায় কাকা?
এটা রাজবাড়ি পাংশা,
কত চলছিল এটা? এটা কাকা?
সত্তর সত্তর
এটা সত্তর। মানে আপনাদের আড়তে সবচেয়ে
মোটা, আজকের মোটা এটা
মোটা এটা, এটাই সত্তর টাকা
একদম আজকে সত্তর টাকা, কালকে কালকে বাজার হবে, বাড়লে বাড়বে, কমলে কমবে।
কমবে। আজকে কি সত্তর টাকা বিক্রি হয়েছে কাকা?
না, দাম কম বলে বেচতে দেয় না। একাত্তর টাকা পড়তা, একাত্তর টাকার উপরে পড়তা।
একাত্তর টাকার উপরে পত্তা। আর এমনি ব্যাপারীরা কত বলছে কাকা? পাইকার পাইকার।
ব্যাপারটি একাত্তর টাকা বলে, আমি সত্তর টাকা হলে বেচতাম।
আচ্ছা কাকা, আমরা এই যে আরেকটা এলসি দেখলাম, এটা এটা
এগুলো সব একই একই বিক্রি বিক্রি সব বিক্রি।
আটষট্টি।
না, আমি কম বেচছি আজকের বাজার।
আচ্ছা, আর এগুলা কি আলু? আলু কাকা, এগুলা কত চলছিল কাকা?
আলু এটা বারো টাকা দাম চাই, কাস্টমার দাম কম বলে, বারো টাকা নিচে বেচা নিষেধ।
মানে বারো টাকা দাম চাইছেন, বিক্রি হয়েছে কাকা?
না বেশি নেই, বারো টাকার নিচে বলে তো দেয় না, পাটি বেচতে দেয় না।
দেয় না। কত হইলে বিক্রি করবেন কাকা?
বারো টাকা নিচে বিক্রি করা নিষেধ।
নিষেধ, মানে বারো টাকা হইলে বিক্রি করবেন তো?
আর বারো টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা, আর এমনি আজকে আলুর বাজার সর্ব উপরে কত চলে কাকা?
ষোলো সাড়ে ষোলো।
ভালোটা রাজশাহী।
হ্যাঁ, একশো একশো।
আচ্ছা, তাহলে আলুর বাজার মনে হয় এই বছর আর বাড়বে না,
বলা যায় না, কাঁচামাল বলা যায় না, দেখা দৃষ্টান্তে আলুর বাজার বাড়বে না।
বলা যায় না না। আচ্ছা কাকা, আপনার মোবাইল নাম্বারটা বলেন তো কাকা।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়, mobile number zero one seven one six seven eight double seven five six.
এই নাম্বারটা নিয়ে নিলাম, যাদের পুরোধন কৃষক, পাইকার, ব্যাপারী।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ঘন্টা খোলা থাকে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করবে না।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নিবি রে।